আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি Redmi Note 13 4G যেই ফোনটা আছে, এটার একদম রিয়েল অথেন্টিক রিভিউ যেটাকে বলা হয় সেটাই। আসলে আমরা যতগুলো রিভিউ দেখি ওরা অনেক সুন্দর ক্যামেরা, অনেক ডিজাইন, অনেক অ্যানিমেশন, অনেক গ্রাফিক্সের মাধ্যমে ভিডিওগুলো এডিট করে দেখায়। আমরা বুঝতেই পারি না কোন ফোনটা ভালো আর কোন ফোনটা খারাপ, কারণ ওরা ভিউর কারণে বা স্পন্সরের কারণে সব উল্লেখ করে না। কারণ দেখা যায় যে আমরা একটা ফোন কেনার সময় মানে বড় বড় ইউটিউবারের রিভিউ দেখি, কিন্তু ওই রিভিউগুলো পরে ফোন ওই রকম অনুযায়ী হয় না, যতগুলো আমরা জেনেছি সেই রকম ফোনটা আসলে পাওয়া যায় না। কিন্তু তাদের কথায় কাজে ওরকম মিল হয় না। দেখা যায় ফোন অনেক ভালো ভালো দেখা যায়, কিন্তু ফোন আমি চালানোর কয়েক মাস পরেই একটু ত্রুটি দেখা দিচ্ছে। এই Redmi Note 13 ফোনটা আমি কিনেছি এক মাস হয়েছে। এক মাস পরে আমি আপনাদের শেয়ার করতেছি এর আসলে কেমন চলে। তবে এই কথাটা শূন্য মানে সত্য যে এই ফোনটা অন্য সেম টাকার ফোনের তুলনায় টাচ রেসপন্স একটু কম, মানে তুলনামূলক একটু অনুভব হয় যে আসলে একটু মানে কেমন যেন স্লো স্লো, হ্যাং হ্যাং, লোগো লোগো এরকমের হয়। যেমন আমি এর আগে নোট 11 ফোন চালাইছি, নোট 11 ফোন যেমনটা এটা তেমনই, মানে হয় ক্যামেরা একটু ডিফারেন্স আছে, শুধু সামনের ক্যামেরায়, পিছের ক্যামেরা অতটা খারাপ না। এই ফোনটায় আমি যেটা কিনেছি এটা হচ্ছে 8/256 জিবি ভেরিয়েন্টের, ব্ল্যাক কালার। এটা সম্ভবত এটা রেট 24,630 টাকায় দোকানদার কেনা, আমাদের বাজারের যে মূল্য। আর আমি তাই সে আমার কাছে রাখছে 170 টাকা বেশি, 24,800 টাকা। যদি নেট প্রাইস হচ্ছে দেয়া 26,000। এটা 6 ন্যানোমিটার একটা প্রসেসর আছে 685-র, 8/256 জিবি স্টোরেজ আছে এবং এটা সর্বোচ্চ 8 জিবি র্যাম করা যাবে। ব্যাটারি এম্পিয়ার হচ্ছে 5000, যেটা এই যে এখানে লেখা আছে নেভিগেশন 12 ঘন্টা, মিউজিক 174 ঘন্টা, ভিডিও প্লেব্যাক এইসব। এটা 29 মিনিটে 50% চার্জ এবং 70 মিনিটে একদম ফুল চার্জ হয়ে যাবে। নোট 11 ফোনটায় কিন্তু সেম 33 ওয়াট ফাস্ট চার্জিংই ছিল, যদি আমার কাছে দোনোটা ফোনই আছে। তো এটার ক্যামেরা খারাপ না, ভালোই। এটা ছোটোখাটো ওই যে বৃষ্টির যে প্রুফের কারণে ক্ষতি হয় ওইটাও আছে। তারপরে ফোনটা একটু বড় আর কি, অন্য ফোনের তুলনায় একটু বড় সাইজে।
মানে নোট 11 ফোনটা যেমন হ্যান্ডি ফিল হইতো, এটা ওরকমের না। এটা অ্যামোলেড ডিসপ্লে আছে, 120 হার্টজ পর্যন্ত রিফ্রেশ রেট, কিন্তু ওইরকম কাজ করে না যেরকম বোঝে এরকম। এটা দুইটা ভেরিয়েন্ট হয়, 6/128 এবং 8/256। এটা বর্তমান সময়ে যেই ফোনগুলো আমাদের আছে মার্কেটে, এর ভিতরে এটা একদম খারাপ নয়, কারণ এটা ভালো। কারণ হচ্ছে যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, আপনার ডিজাইন মানে চৌখা আছে, কার্ভ না। অনেকেরই কার্ভ ফোন পছন্দ না, সেক্ষেত্রে এটা একদম বেটার সলিউশন হতে পারে। তাছাড়া ফোন চার্জ দিলে তো গরম হয়, একটু ব্যবহার করলেও গরম হয়। বর্তমানে সব ফোনই গরম হয়, কারণ আমরা গ্রাম সাইডে যারা থাকি তাদের নেটওয়ার্কের বোঝার ক্ষমতা আর যারা শহরে থাকে তাদের ক্ষমতা একরকম নয়। কারণ শহরে যারা থাকে তাদের সব জায়গায় টাওয়ার আছে, যার কারণে নেটওয়ার্কের কোয়ালিটি অনেক ভালো হয়। কিন্তু আমরা গ্রামে দেখা যায় টাওয়ার থেকে প্রায় 2 কিলোমিটার দূরে অথবা 2.5 কিলোমিটার দূরে অথবা 1 কিলোমিটার দূরে, আমাদের নেটওয়ার্কিং সিস্টেম অত ভালো না, আমরা ফোন নেটওয়ার্ক অত ভালো পাইও না, চালান দিলে ফোন গরম হয়ে যাবে, এটাই স্বাভাবিক। আর এই ফোনটা নোট 11 ফোনও অনেক ত্রুটি ছিল যে হঠাৎ করে অফ হয়ে যেত আর চালু হইতো না। এটা কি বলা যায় না, এক মাস তো ব্যবহার করলাম। ওই সময় ফোনের ভার্সন ছিল MIUI 14, এখন হচ্ছে Xiaomi HyperOS version 14 আছে, কিন্তু HyperOS আছে। এটা হচ্ছে একদম পিওর অথেন্টিক রিভিউ যে আসলে আমরা ফোন তো কিনি, ভিডিও দেখার পরে এক একজনে এক এক রকমের উপস্থাপন করে, এইটা সেইটা বেঞ্চমার্ক অমুক তমুক। আসলে একটা প্রসেসরে অনেক ক্ষমতা থাকে, একটা প্রসেসরের গিগাহার্টজ থাকে, ক্লক স্পিড থাকে, একটা র্যামেরও পার্থক্য থাকে। যেমন পূর্বে আমাদের কম্পিউটার মোবাইলে ছিল DDR3 RAM, তারপরে 4-এর র্যাম, এরপরে DDR5-এর র্যাম। এখন রিভিউ দেখলেও অধিকাংশ মানুষ এটা বুঝতে পারবে না যে আসলে এই DDR4 কি DDR3 কি, স্পিড, র্যাম, গিগাহার্টজ এগুলো বোঝার ক্ষমতা সবার নাই। সবাই এইটা বোঝে আসলে ফোনে র্যাম কত জিবি এবং রোম কয় জিবি, ক্যামেরা কত মেগাপিক্সেল। একটা বিষয় দেখা যায়, যেমন এই ফোনটা 108 মেগাপিক্সেল ক্যামেরা, কিন্তু আইফোনে এর থেকে কম, শুধু 12 মেগাপিক্সেল। সেটার ক্যামেরা কিন্তু এর থেকে অনেক ভালো। মানে মেগাপিক্সেল দিয়ে বিষয় না, বিষয় হচ্ছে কোয়ালিটিফুল ফটো তোলা গেল কি না, সেটা হচ্ছে মেইন মুখ্য বিষয়।
তা আমি আপনাদের যথাসাধ্য মানে ভালোভাবে জানানোর চেষ্টা করছি যে আসলে এই ফোনটা আমি যেটা কিনেছি এটা ব্ল্যাক কালার, 8/256 জিবি, ১৫২০০ টাকায় বিক্রি করে। আমার কাছে আরও 200 টাকা কম রেখেছে। এ হচ্ছে ফোনের মোটামুটি খারাপ না। আমি লাস্টে আমার যেই ফোনটা আছে এটা আমি একটা একদম সংক্ষিপ্ত একটা ভিডিও দিয়ে দিলাম, যেটা আপনারা প্লে করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে নোট 11, এই যে নোট 13 ফিঙ্গারপ্রিন্ট। ফিঙ্গারপ্রিন্ট মোটামুটি ভালোই কাজ করে। এই যে দেখা যায় আমি ধরছি, চাপ দিচ্ছি, ক্লিক, ওকে। এবং এটার এই যে ইউটিউব একটু সাইজে বড়, তবে ব্যবহার করতে করতে এটা মনে হয় না যে খুব একটা প্যারাদায়ক হবে। মানে অন্য ফোনের তুলনায় দেখা যায় একটু স্লো, তবে মোটামুটি ঠিকঠাকই আছে, কোনো সমস্যা নাই। আপনারা যারা এই ফোনটা কিনতে চান কিনতে পারেন, আশা করি সমস্যা হবে না। কারণ আমার ফোন কেনার উদ্দেশ্য হচ্ছে আমি ফোন দিয়ে কখনো গেমস খেলি না, এই স্লো থাক আর স্পিড থাক এটা দিয়ে আমার বিষয় না। গেমস খেলার কোনো মন মানসিকতা নেই, গেমস খেলিও না। আমি ডেলি যে টাস্কিং, মাল্টিটাস্কিং, ইউটিউব বা হোয়াটসঅ্যাপ, ফেসবুক এগুলো ঠিকঠাকভাবে চললেই হয়। এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, হ্যাঁ, সাইডের ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক, আনলক এগুলোর থেকে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আমার কাছে বেটার মনে হয়, কারণ আমি এটাই আমার কাছে ঠিক আছে। মোটামুটি সব কিছু মিলে খারাপ না, দাম অনুযায়ী একদম খারাপও দেয়নি। কারণ নোট 11 23,500 টাকা ছিল নেট প্রাইস, এটা 26,000 সামথিং ডিফারেন্স। 23,500 ছিল 6/128, এটাও সেম দাম, সেম টু সেম। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।